নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে মাননীয় শিক্ষামন্ত্রী একটি কমিটি গঠন করেছেন SSKMSK শিক্ষক, পার্শ্ব শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক ইত্যাদিদের নিয়ে। সেই কমিটির তিনি নাম দিয়েছেন West Bengal Trinamool para teacher SSKMSK শিক্ষাবন্ধু and শিক্ষা সহায়ক সমিতি, সংক্ষেপে WBTPSMS। তো এই নিয়ে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে কারা কারা দায়িত্বে আছেন এবং 53 জনের যে কমিটি রয়েছে সেখানে প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন পার্শ্ব শিক্ষক রমিউল ইসলাম শেখ এবং জেনারেল সেক্রেটারি হিসেবে রয়েছেন SSK ছবি চাকি দাস হাজরা, আর ট্রেজারার হিসেবে রয়েছেন আরেকজন পার্শ্ব শিক্ষক রঞ্জন কুমার মাইতি। এরই পরিপ্রেক্ষিতে অনেক কমেন্ট আসছে, বিভিন্ন ধরনের কমেন্ট। তো এখন আমি দেখাবো যে এই যে পোস্টটি, এটি মাননীয় শিক্ষামন্ত্রী তার পেজে এটি দিয়েছেন এবং সেখানে তিনি কি লিখেছেন সেটা শোনাবো। তারই পরিপ্রেক্ষিতে এই যে কমিটি হয়েছে তার তীব্র বিরোধিতা করে একজন প্যারাটিচার গোপাল দেবনাথ, এবং তিনি শিক্ষক নেতৃত্বও বটে, তো তিনি পোস্ট করেছেন একটা দীর্ঘ পোস্ট। সেখানে তিনি কি লিখেছেন সেটা আপনাদের পড়ে শোনাবো এবং তারপরে শোনাবো যে সজল মুখার্জি, যিনি SSKMSK শিক্ষক নেতৃত্ব, তিনি একটি হোয়াটসঅ্যাপ পোস্ট করেছেন এই কমিটির পরিপ্রেক্ষিতে, সেটাও আপনাদেরকে পড়ে শোনাবো। তো শুরুতেই আমি চলে যাই ব্রাত্যবাবু সে পোস্টটি করেছেন, সেখানে তিনি কি লিখেছেন এবং সেখানে সেই ফেসবুক পেজে গোপাল দেবনাথ কি লিখেছেন সেটা আগে শোনাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাত্যবাবুর পোস্ট, AITCর শিক্ষা সেলের চেয়ারম্যান হিসাবে ও দলের সাথে আলোচনায় আমি WBTPSMS এর জন্য রাজ্য কমিটি গঠন ঘোষণা করতে পেরে আনন্দিত। অভিনন্দন কমিটির সকল সদস্যদের, শুভেচ্ছা, Bratya Basu, AITC education cell. তো এতে অনেকেই কিন্তু মন্তব্য করেছেন সমর্থন জানিয়ে। রমিউল ইসলাম যিনি সভাপতি তিনি কিন্তু মন্তব্য করেছেন, আরও অনেকেই মন্তব্য করেছেন যারা কমিটিতে আছেন। আমি পরপর পরপর দেখে যাচ্ছি, দেখার পরে আমি দেখব যে এখানে গোপাল দেবনাথ তিনি পার্শ্ব শিক্ষক এবং শিক্ষক নেতৃত্ব বটে। তিনি কি লিখেছেন সেটি আপনাদেরকে পড়ে আমি এখন শোনাবো। দেখুন, গোপালবাবু লিখেছেন, স্যার আমি একজন তৃণমূল কর্মী, 1980 সাল থেকে রাজনীতি করি। প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেস। জীবন বাজি রেখে রাজনীতি করি, কেস খেয়েছি, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তবুও কোনোদিনই মাথা নত করিনি। 2004 সাল থেকে বাম সরকারের বিরুদ্ধে তীব্র লড়াই আন্দোলন করেছি। পার্শ্ব শিক্ষকদের নিয়ে মাননীয়া দিদিও 2009 সালে আমাদের সভায় এসেছিলেন। সবাইকে নিয়ে এই ধরনের কমিটি কখনোই মেনে নেওয়া যায় না। শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নিয়ে আলাদা রাজ্য কমিটি করলে ভালো হতো। সব সংগঠনের আলাদা আলাদা কমিটি করলে দলের পক্ষেও ভালো হতো। 2011 সালে আপনি তখন শিক্ষামন্ত্রী ছিলেন, তখন একাধিকবার আপনার সাথেও আমাদের মিটিং হয়েছে। পার্শ্ব শিক্ষকদের কিছু দাবি খুব সহজেই পূরণ হতে পারে, যেমন সিসিএল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার শুধুমাত্র শিক্ষিকাদের জন্য, যাদের দূরে বিয়ে হয়েছে। পার্শ্ব শিক্ষকদের বেতনের 60% যেহেতু কেন্দ্রীয় সরকার দেয়, তাই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে রাজ্য সরকার বেশি আর্থিক দায় নিতে হবে না। সুতরাং পার্শ্ব শিক্ষকরা যেহেতু 20 বছর ধরে চাকরি করছে, তাই প্রাইমারি 20,000 টাকা ও আপার প্রাইমারি 25,000 টাকা বেতন বৃদ্ধি করাই যায়। রমিল 2017 সালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে ও একজন পদলোভী, তাই দলের কথা না ভেবে জগা খিচুড়ি কমিটিতে হয়তো সায় দিয়েছে। স্যার, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, সব পেশার আলাদা আলাদা কমিটি করলে দল লাভবান হবে। যদি সম্ভব হয় শিক্ষার স্বার্থে পার্শ্ব শিক্ষকদের চাকরির বয়স 65 বছর করলে ভালো হয়। মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারের একজনকে চাকরির সুযোগ দিলে ভালো হয়, কারণ মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারগুলো অনাহারে দিন কাটাচ্ছে। আপনি আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন। #ব্রাত্য বসু। তাহলে গোপালবাবু এই কমিটির শুধু সমালোচনা করেননি, আরও কী কী করতে হবে সেটিই কিন্তু তিনি বলেছেন। এবং আরও একটি বড় কথা বলেছেন যে SSK MSK টিচাররা 65 বছর চাকরি করেন, কিন্তু প্যারা টিচারদেরও সেই 65 বছর চাকরি করার অধিকার তিনি দাবি করেছেন।
এবার শোনাবো SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় সজল মুখার্জি, তিনি হোয়াটসঅ্যাপে এই নিয়ে কি লিখেছেন সেটি। SSKMSK প্যারাটিচারদের যে নতুন সংগঠন করা হয়েছে, EPF কমিটির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি একথাও বলতে চাই, এই সংগঠন কবে থেকে কাজ করবে তা অত্যধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সংগঠন দীর্ঘদিন তারা আন্দোলন করেছে, সরকারের কাছে আবেদন নিবেদন করেছে, সরকারের পাশে দাঁড়িয়েছে, সরকারের শিক্ষানীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত শ্রম নিংড়ে দিয়েছে।
এক চুলও নাড়ানো যায়নি পশ্চিমবঙ্গ সরকারকে। আমরা যে তিমির সেই তিমিরাই রয়ে গেছি। যে সমস্ত শিক্ষকগণ ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা অর্থনৈতিক অভাবে মৃত্যুর সঙ্গে অনেকেই পাঞ্জা লড়ছে। গভর্নমেন্টের কোনো মায়াদয়া নেই। বিদ্যালয়গুলোকে বাঁচানোর জন্য যে প্রচেষ্টা সেটাও গ্রহণ করা হয়নি। এখন নতুন করে এই কমিটির কাছে আমাদের প্রত্যাশা থাকলো, কবে করবেন কাজ জানি না, হয়তো তার মধ্যেই অনেক শিক্ষক অবসর গ্রহণ করবেন, শূন্য হাতে বাড়ি ফিরে যাবেন, বিদ্যালয়গুলি মুখ থুবড়ে পড়ছে। একটু বিবৃতি দিয়ে জানাবেন, নতুন কমিটির কাছে আবেদন থাকলো। আসলে সব রাজনীতির ঊর্ধ্বে উঠে এই বক্তব্য রাখলাম। দ্রুততার সঙ্গে কাজ করুন, আপনারাই তো সরকারে আছেন, অনেক দায়িত্ব, যদি কাজ করতে পারেন আমরা দুহাত ভরে আপনাদের সমর্থন করব। কিন্তু যারা অবসর গ্রহণ করেছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা হয়তোবা আমাদের সঙ্গে একমত হতে পারবে না, তাদের জন্য আমাদের লড়াই করতে হবে। সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমরা আমার এই বক্তব্য রাখলাম। ইপিএফ কমিটির পক্ষে সজল মুখার্জি। তো আপনারা গোপালবাবু এবং সজলবাবুর বক্তব্য শুনলেন। আমরা আশা করব নতুন কমিটি যে সমস্যা রয়েছে SSK MSK বা পার্শ্ব শিক্ষকদের, সেই সমস্যার সমাধানে যথেষ্ট সচেষ্ট হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।